আমি যে এই নতুন নাইফ পেলে কী পাগলামো করি তা তোমরা কেউ জানো না গাইজ। আমার এই নতুন নাইফ এত ভালো লাগে, আমি যেখানে যাই, যাই কিনি না কিনি একটা নাইফ আমাকে নিতে আসতে পারে। এই নাইফের জন্য বাড়িতে প্রচণ্ড পরিমাণের গালাগাল খাই। মা বলে চারিদিকে খালি যেদিকেই তাকাও না কেন চারিদিকে খালি ছুরি চাকু এসব নিয়ে এর কারবার। তো গাইজ, যারা রান্না করে তারা তো জানে এই নাইফের আমাদের কত প্রয়োজন, মা আর কি বুঝবে। এখন তো মা প্রায় সময় বলে, কেন যে বেকার খাটছিস, কী যে তোদের আসে এখান থেকে, কী যে করে পাস, আমার তেলে শ্রাদ্ধ করে দিচ্ছিস তুই। এত তেল তো আগে খরচা হতো না, এখন সপ্তাহে কেন কিলো কিলো তেল শেষ হয়ে যাচ্ছে। এই নিয়ে আমি কিন্তু প্রায়ই বকা খাই বাড়িতে। তো তোমরা কে কে এইরকমভাবে রান্নার এক্সপেরিমেন্ট করতে গিয়ে তেলের বারোটা বাজাও কমেন্ট করে জানিও তো, তাহলে বুঝবো আমার মতো তোমরাও বাড়িতে মায়ের কাছে এখনও পর্যন্ত বকা খাও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো ভুলেই গেছি যে আজকে আমি কী রেসিপি তৈরি করতে চলেছি। আজকে করব চিকেন পটেটো রেসিপি। তো তার জন্য প্রথমেই বোনলেস চিকেন নিয়ে সেগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে ফেলো, খুব লম্বা নয়, মিডিয়াম সাইজের। তারপর চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমেই দিয়ে দাও লঙ্কার গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দাও একটু হলুদ গুঁড়ো। এখানে চাইলে তোমরা কিন্তু আরও কিছু অ্যাড করতে পারো। এরপর আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এরপর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। তবে গরম মশলার গুঁড়োটা অনায়াসে তোমরা স্কিপ করে যেতে পারো। এরপর দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স। এই রেসিপিটা আমি স্পেশাল একটা মানুষের কাছ থেকে দেখে ইনক্লুড হয়ে আমি এই রেসিপিটা বানাচ্ছি। তো তোমরা জানতে চাও আমি কার থেকে এই রেসিপিটা দেখেছি? The famous দিয়া নাগ। দিয়া নাগকে তো কম বেশি অনেকেই চেনো, যে ফুড ব্লগ মানে খাবারের ব্লগ করে, ফানি ভিডিওস বানায় বা রান্নার ভিডিও ছাড়ে। তো একদিন হঠাৎ ভিডিও দেখতে দেখতে এই ভিডিওটা চোখের সামনে পড়লো। তো ভাবলাম যে তৈরি করে দেখা যাক যে দিয়াদি কেমন রান্নার রেসিপি ছাড়ে আর সেটা খেতে ঠিক কতটা সুন্দর হয়। এরপর আমি এখানে একটু পর্যাপ্ত পরিমাণে লবণ আর দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা টক দই, টক দইটা একটু বেশিই দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি অর্ধেক পাতিলেবুর রস। এখানে দিদিভাই যেরকম দেখিয়েছে আমি সেম টু সেম সেরকমই করার চেষ্টা করেছি, খালি দু একটা জিনিস বাদ দিয়ে দিয়েছি। এরপর এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। তারপর ভালো করে সব কিছুকে একসঙ্গে ম্যারিনেট করে আধ ঘন্টা মতন এটা আমি রেস্টে রেখে দেবো। যত না হাতে লেগেছে তার থেকে বেশি, মানে যত না মাংসর গায়ে ম্যারিনেট হয়েছে তার থেকে বেশি আমার হাতে ম্যারিনেশনটা হয়ে গেছে। তো এইভাবে এই তোমরা ফ্রিজে বা নর্মাল জায়গায় আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দাও।
তো ওটাকে রেস্টে রেখে চলো ততক্ষণ একটা ব্যাটার করে নিই। এখানে বললাম না প্রথমে একটা জিনিস বাদ দিয়েছি, দিয়েছি হচ্ছে গিয়ে ডিমটা বাদ। এখানে দেয়া দিই ডিম দিয়ে কর্নফ্লাওয়ার আর নুনটাকে আর গোলমরিচের গুঁড়োটাকে একটা ব্যাটার বানিয়েছিল। তো আমি এখানে ডিমটাকে স্কিপ করে দিয়ে নুন, কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু একটু করে জল অ্যাড করে আমি এখানে কর্নফ্লাওয়ারটা দেবো। দেখতেই পাচ্ছ কিভাবে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব প্রথমে। এখনও কাজ আছে গাইস, এত সহজে কি আর রেসিপি হয়? সবসময় সহজ দেখাই মানে এই নয় যে সব রেসিপি তোমাদের সহজ দেখিয়ে দেবো যেটা চট করে তোমরা করে নিতে পারবে। আরে গাইস, কিছু জিনিস তো আমাদেরও দেখে তোমাদের লোভ লাগতে হবে, সব কিছু বাড়িতে ট্রাই করলে হবে নাকি? মানছি দেখানোর জন্যই তো, তা বলে কি হয়েছে? দেখতে থাকো, এখনও শেষ হয়নি। এরপর এরকম একটা আলু নিয়ে নাও বড় পাড়া, আর নিয়ে নাও যাতে আলুটা কাটা যায়। তো আলুটা আমি এইভাবে কাটতে চেষ্টা করছিলাম, মানে আর কি এইভাবে গোল গোল করে আলু চিপসের মতো, বাট এটা হচ্ছিল না, কারণ হচ্ছে মুখটা ছোট, আলুটা গোটাটা ধরছিল না। তাই চলে গেছিলাম সোজা আমাদের বাঙালিদের পাতি বটিতে। বটিতে দেখো কত সুন্দর পাতলা করে বড় বড় করে আলুগুলোকে কেটে নিয়েছি। আর আলুগুলো এরকম বড় বড় হলেই সেই জিনিসটা কিন্তু একদম পারফেক্ট হবে। এরপর আসবো মেন জায়গায়। এই দেখো আলুর মধ্যেখানে এইভাবে একটা করে মাংসের পুর বসাও, আর এইভাবে টুথপিক তো বাড়িতেই আছে দাঁত খোঁচানোর জন্য কম বেশি সবার বাড়িতে, আর যদি না থেকে থাকে ছুট্টে গিয়ে কিনে নিয়ে চলে এসছো। তো প্রথমবার আমি এটা ভুল বসিয়েছিলাম, এটা হবে মাংসের সাথে একবারে অ্যাড করা, তো আমি এটা আলাদা করে ফেলেছি। যাই হোক, নেক্সট আমি তোমাদের দেখাচ্ছি ঠিক কিভাবে করবে। এইভাবে যেভাবে হচ্ছে আমি কিন্তু সেম প্রসেস দেখাচ্ছি, আর তোমরাও কিন্তু এই সেম প্রসেস ফলো করবে, তাহলে কিন্তু একেবারে আমার মতো চুজি চুজি আলু পটেটো রেসিপিটা মানে স্ন্যাক্সটা খেতে ভালো লাগবে। এইভাবে চিকেনের মধ্যেখান দিয়ে ঢোকাবে, তাহলে এটা দেখতেও সুন্দর লাগবে, আর যখন খাবে তখনও গাইজ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে সব কিছু। এরপর ওই কর্নফ্লাওয়ারের যে ব্যাটার করেছি সেই ব্যাটারে চোবাবো আর গরম তেলে ছাড়বো এই মাংসর আলু পটেটো আর কি রেসিপিটা যেটা করছি স্ন্যাক্সটা, সেই স্ন্যাক্সটাকে। তো তোমরা দেখতে থাকো আমি ঠিক কীভাবে ফ্রাই করি।
তো দেখতেই পেলে আমি এই পিটোপির লাল লাল করে কত সুন্দর চুজি চুজি এই চিকেনের ঝটপট রেসিপি বানিয়ে নিলাম। খুব কম চিকেন থাকলেও এটা কিন্তু বানিয়ে মেহমানদের জন্য এই বিশেষ করে রমজানের দিনগুলোতে তোমরা বানিয়ে খেতেও পারো আর সবাইকে খাওয়াতেও পারো, বা ফ্যামিলির যে কোনো মেম্বার বাচ্চাদের টিফিন যে কোনো রকমভাবে এটা প্রস্তুত করতে পারো, খুব সহজেই হয়ে যায় আর খুব খেতেও কিন্তু দারুণ লাগে। ওপর থেকে একটু সস ছড়িয়ে নিয়েছিলাম, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু তার থেকেও দ্বিগুণ সুন্দর হয়েছিল গাইস। আমি এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট তোমরা কিন্তু চাইলেই স্টিকগুলো খুলেও বাচ্চাদেরকে খাওয়াতে পারো। আর ঝালটা একটু কম দিলেই এই রেসিপিটা দেখবে তোমাদের মন জয় করে নিয়েছে, আর সবাই কিন্তু তোমাদের বলবেই বলবে যে জাস্ট অসম হয়েছে গাইস। তো তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে অবশ্যই বলো না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।